অমিয় পাওয়ারফুল শট কিন্তু অমিয়দার, অমিয় পাওয়ারফুল। সঞ্জীব গোল, গোল অসাধারণ। ওদিকে গোলরক্ষক অভিজিৎ, শট আর গোল।
এই বুথেরই বুথ সভাপতি মোহাম্মদ চাচা। হ্যালো হ্যালো, আচ্ছা দেখছি অনেকেই মাঠে ঢুকছেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা মাঠে ঢুকবেন না।
তো এখন খেলাটা এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছিল। এখন টাইব্রেকার শুট আউট চলবে।
যে সমস্ত প্লেয়ার আছে তারা ছাড়া বাকি কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
তো টস হলো,
স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছে তারা একটু একটু ভালো করে দেখে নাও কেউ।
তো শট নিল। ভালো আছে তো দাদা? তো এদিকে কাঁটাডাঙ্গা আমরা সবাই এদিকে খেলছে মানস, দেবা, কুলে, দীপঙ্কর, অমিয়,
পরবর্তী যে সমস্ত যাদের পরবর্তী যে খেলা যারা অংশগ্রহণ করছেন তাদের কাছে আমরা আহ্বান করব, আপনারা রেডি হয়ে মাঠে প্রবেশ করুন। টাই ব্রেকারের পরেই আমরা খেলাটা শুরু করে দেব।
এবং এদিকে আছে চন্দনেশ্বর সিআর সেভেন।
যে দুটি দল অংশগ্রহণ করছে, বাগড়ি স্টার ইলেভেন বনাম শাহাদ একাদশ, উভয় দলের কর্মকর্তার কাছে আমাদের ক্লাব পক্ষ থেকে অনুরোধ, আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে টিম মাঠে নামিয়ে দেবেন।
দুটো টিমেই কিন্তু খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে এবং এখন হতে চলেছে tiebreaker shoot out. C R seven Chandaneswar,
প্রত্যেকটি নিরীহ মানুষের সুখ দুঃখের সাথী আমাদের সঙ্গী রফিকুল ইসলাম মহাশয়, তাকে আমরা
Chandaneswar. তো চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে প্রথম শট নিচ্ছেন রনি, ওদিকে গোলরক্ষক অভিজিৎ।
মহাত্মার সঙ্গে সাথ দিচ্ছে আমাদের নিয়ামুল।
তো প্রথম শট
আচ্ছা, আমাদের অঞ্চলের সভাপতি সম্মানীয় রফিকুল ইসলাম মোল্লা মহাশয়কে ব্যাট পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন এই বুথেরই বুথ সভাপতি মোহাম্মদ চাচা।
রনি নিচ্ছে কিন্তু চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে, ওদিকে গোলরক্ষক অভিজিৎ। শট আর গোল, অসাধারণ গোল করলো কিন্তু রনি। তো এদিকে দলের হয়ে শট নিতে এসছেন মানুষ, কাটাডাঙ্গা আমরা সবাইয়ের হয়ে প্রথম শট। তো শট নিচ্ছেন মানুষ, কাটাডাঙ্গা আমরা সবাইয়ের হয়ে। ওদিকে গোলরক্ষক সুজয়, গোল, অসাধারণ, খুব সুন্দর গোল করলো মানুষ। চন্দন সঞ্জীব, হ্যাঁ সঞ্জীব।
তো দলের হয়ে দ্বিতীয় শট চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন কিন্তু সঞ্জীব, এগারো নম্বর যাচ্ছে। ম্যাচটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল। ম্যাচটা দুভাগে ডাই ভাগ করা আছে। এদিকে শট নিচ্ছেন সঞ্জীব, গোল, অপূর্ব গোল করলো কিন্তু সঞ্জীব দা। তো দলের হয়ে আমরা কাটাডাঙ্গা আমরা সবাই হয়ে দীপঙ্কর শট নিতে এসছেন কিন্তু, তো দ্বিতীয় শট নিচ্ছেন কিন্তু দীপঙ্কর, কাটাডাঙ্গা আমরা সবাই হয়ে দ্বিতীয় শট, গোল। গোলকিপার সুজয়দা কিন্তু হাত দিয়েছিল, তবু হাতে লেগে গোলটা গোলের ভিতরে প্রবেশ করলো। দুটো শটে দুটো গোল, দুই দুই শটে দুই দুই গোল এলো। তো এদিকে চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে তিন নম্বর শট আকাশ, কোনো ব্যাপার না। তো চন্দনেশ্বরের হয়ে চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে তিন নম্বর শট আকাশ, এদিকে গোলরক্ষক অভিজিৎ। তো অভিজিৎ সেভ করতে পারে কি? গোল, ঠান্ডা মাথায় গোল করে দিল কিন্তু আকাশ, খুব সুন্দর গোল করলো। দলের হয়ে তিন নম্বর শট অমিয়, তিন নম্বর শট কাটাডাঙ্গা আমরা সবাইয়ের হয়ে। ওদিকে তিন নম্বর শট কাটাডাঙ্গা আমরা সবাইয়ের হয়ে অমিয়,
শট সেভ করে দেয় কিন্তু গোল, যদি গোল হয় কিন্তু ড্র হবে। এরকম শট কিন্তু দুর্দান্ত সেভ করেছে এবং বংশাঙ্কুরে সিয়াসন
অমিয় পাওয়ারফুল শট কিন্তু অমিয়দার।
শট বুম শট ফলাফল তিন তিন।
তো তিন তিন শটে কিন্তু তিন তিন গোল হলো। তো এখন টচের মাধ্যমে, তো এখন ডাইরেক্ট টচ হবে কিন্তু, ডাইরেক্ট টচের ফাইনাল টচ হবে। তো তিন তিন শটে তিন তিন গোল হলো, এখন টচের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো অলরেডি
সাত একাদশ ক্লাব কর্মকর্তা, আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি আপনার টিম মাঠে নামিয়ে দিন।
ফিফা ব্লু, ঠিক আছে, ঠিক আছে তো? কাগজ রাখছি, কাগজ প্রথমে কাগজ তুলবে, কেউ ফেলবে না কিন্তু, এই খুলবে না। নাও কাগজ নিয়ে নাও। না না, দুজন দুটো নিয়ে নে।
দুজন দুটো নেবে।
খুলবে না, খুলবে না, খুলবে না। একটু
তো এখন ডাইরেক্ট টচ হবে। ফিফা ফেয়ার প্লে তো
ফেয়ার প্লে দেখাবে,
উইনার। তো বলতে বলতে
খুলে দেখে না, দেখে নে বলে ইয়েলো।
ইয়েলো ইয়েলো
ইয়েলো ফেয়ার প্লে।
কাঁটাডাঙ্গা আমরা সবাই এই খেলায় জয়লাভ করলো।
কাঁচাডাঙ্গা আমরা সবাই তো সেমিফাইনালে কিন্তু অংশগ্রহণ অংশগ্রহণ করলো কাঁটাডাঙ্গা।